আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় হচ্ছে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ ফ্রেজ অ্যান্ড ইডিয়মস, যেগুলো প্রত্যেক পরীক্ষায় কম বেশি আসে। মেট্রো রেলের চাকরি পরীক্ষায় এক থেকে দুটি কোশ্চেন এটার উপরে হয়ে থাকে এবং বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায়ও এর উপর কোশ্চেন হরহামেশায় আসে। তো চলুন শুরু করা যাক। এবিসি প্রাথমিক জ্ঞান, এ বেড অফ রোজেস পুষ্পসজ্জা, এ বেড অফ থর্নস কণ্টকসজ্জা, অ্যাবভ অল প্রধানত, ব্ল্যাক শিপ কুলাঙ্গার, বার্নিং কোশ্চেন প্রধান আলোচ্য বিষয়, অ্যাভয়েড বাই মেনে চলা, অ্যাবস্টেন ফ্রম বিরত থাকা, অ্যাবাউন্ড ইন পূর্ণ থাকা, অ্যাবাউন্ড উইথ প্রচুর পরিমাণে থাকা, অ্যাক্সেস টু প্রবেশাধিকার, অ্যাকিউজ অফ অভিযুক্ত, অ্যাকর্ডিং টু অনুসারে, অ্যাডিক্টেড টু খারাপ কাজে আসক্তি, অ্যাডমিট টু স্বীকার করা, এ ডার্ক হর্স অপরিচিত ব্যক্তি, এ গ্রেট ডিল অফ প্রচুর, এ লট অফ প্রচুর, এ ম্যান অফ লেটার্স পণ্ডিত ব্যক্তি, এ ফার ক্রাই বহুদূর, অ্যাফ্রেড অফ ভীত, এফোর্ড টু সমর্থ হওয়া, আফটার অল সর্বোপরি, এগেন অ্যান্ড এগেন বারবার, অ্যালং অল অ্যালং সর্বক্ষণ, অল ডে লং সারাদিন, অল ইন অল সর্বে সর্বা, অল the same একই, অল the year round সারা বছর, অল ওভার সর্বত্র, অ্যাম্বিশন ফর উচ্চাকাঙ্ক্ষা, অ্যাংরি উইথ রাগান্বিত, অ্যান ওপেন সিক্রেট যে গোপন সর্বজন বিহিত, এ রেইনি ডে দুর্দিন, অ্যাজ ফার এজ যতদূর সম্ভব, অ্যাজ লং অ্যাজ যতক্ষণ, অ্যাজ if বা অ্যাজ দো যেন, অ্যাজ মাচ অ্যাজ যতদূর সম্ভব, অ্যাজ ইউজুয়াল যথারীতি, অ্যাজ ওয়েল অ্যাজ এবং, অ্যাটেন্ড টু মনোযোগ দেওয়া, অ্যাট্রাকশন ফর আকর্ষণ, অ্যাট এ লস হতবুদ্ধি, অ্যাট অল আদৌ, অ্যাট এ গ্লান্স এক নজরে, অ্যাট এনি কস্ট যেভাবেই হোক, অ্যাট এনি রেট অন্ততপক্ষে, অ্যাট বেস্ট বড়জোর, অ্যাট হোম দক্ষ, অ্যাট লার্জ স্বাধীনভাবে, অ্যাট লাস্ট অবশেষে, অ্যাট লিস্ট কমপক্ষে, অ্যাট লেংথ অবশেষে, অ্যাট ওয়ান্স সঙ্গে সঙ্গে, অ্যাট সিক্সেস অ্যান্ড সেভেন্স এলোমেলো, অ্যাট টাইম মাঝে মাঝে, অ্যাট the eleventh hour শেষ মুহূর্তে, ব্যাড ব্লাড শত্রুতা, ব্যাগ অ্যান্ড ব্যাগেজ তল্পি তল্পা সহ, বিয়ার উইথ সহ্য করা, বিফোর লং শীঘ্রই বা অনতিবিলম্বে, ভেগার ডিসক্রিপশন বর্ণনাতীত, বিলং টু অন্তর্ভুক্ত, বিড ফেয়ার বিদায় জানানো, ব্ল্যাক অ্যান্ড ব্লু বেদম প্রহার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লিখিতভাবে, ব্ল্যাক মার্কেট কালো বাজার, সোয়াং সোয়াং শেষকর্ম, ব্ল্যাক অ্যাক্ট কালাকানুন, ব্লু ব্লাড অভিজাত্য, ব্লু শিপস নিরাপদ বিনিয়োগ, বোজম ফ্রেন্ড অন্তরঙ্গ বন্ধু, ব্রেড অ্যান্ড বাটার জীবিকা, ব্রেকডাউন ভেঙে পড়া, ব্রেক আউট প্রাদুর্ভাব হওয়া, ব্রেক থ্রু জোরপূর্বক প্রবেশ করা, ব্রেক আপ ছুটি হওয়া, ব্রেক ইন্টু ভেঙে প্রবেশ করা, ব্রড ডেলাইট প্রকাশ্য দিবালোকে, ব্রিং আপ লালন পালন করা, ব্রিং টু বুক শাস্তি দেওয়া, ব্রিং টু লাইট প্রকাশ হওয়া বা প্রকাশিত করা, ব্রিং টু লাইফ পুনরুজ্জীবিত করা বা হওয়া, বাই অ্যান্ড বাই অচিরেই বা শীঘ্রই, বাই চান্স হঠাৎ, বাই ডিগ্রিজ ধীরে ধীরে, বাই ডিন্ট অফ বলে বা সাহায্যে, by hook or by crook ছলে বলে কৌশলে, বাই লিপস অ্যান্ড বাউন্ডস দ্রুত গতিতে, বাই নো মিনস কিছুতেই না, বাই অ্যান্ড লার্জ মোটের উপর, বাই the by প্রসঙ্গক্রমে, বাই this time এতক্ষণে, বাই ভার্চু অফ গুণে বা বলে, বুল মার্কেট তেজি বাজার, বাই মিনস অফ উপায়ে, বোল্ট ফ্রম the blue বিনা মেঘে বজ্রপাত, কল এট গিয়ে দেখা করা, কল ইন ডাকা, কল অন দেখা করা, কল আপন দেখা করা বা স্মরণ করা, ক্যারি আউট পালন করা, ক্যারি অন চালিয়ে যাওয়া, ক্যাটস অ্যান্ড ডগ মুষলধারে, কক অ্যান্ড বুল আজগুবি, কাম রাউন্ড আরোগ্য লাভ করা, কাম অফ সংগঠিত হওয়া, কাম অফ জন্মগ্রহণ করা, কাম বাই হঠাৎ পাওয়া, কাম অ্যাক্রস হঠাৎ সাক্ষাৎ পাওয়া, কাম টু লাইট প্রকাশিত হওয়া, কাম টু সত্যে পরিণত হওয়া, ক্রাইং নিড জরুরি প্রয়োজন, ক্রোকোডাইল টিয়ার্স মায়াকান্না, কাট শর্ট সংক্ষিপ্ত করা, ডেড লেটার অচল বা বাতিল, ডিউ টু কারণে বা জন্যে, ডাবল গেম ছলনা, এন্ড ইন স্মোক ব্যর্থ হওয়া, এসকেপ ফ্রম মুক্তি পাওয়া, আই শোর চোখের বালি, ফেস টু ফেস মুখোমুখি, ফল ফ্ল্যাট ব্যর্থ হওয়া, ফল আপন আক্রমণ করা, ফার্স্ট সাই অফ এড়িয়ে চলা, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট সর্বপ্রধান, ফর এভার চিরতরে, ফর গুড চিরতরে, ফর নাথিং অকারণে, ফ্রম ডোর টু ডোর দ্বারে দ্বারে, ফ্রম হ্যান্ড টু মাউথ দিন এনে দিন খাওয়া, গেট এট নাগাল পাওয়া, গেট বাই হার্ট মুখস্থ করা, গেট ওভার অতিক্রম করা, গেট অন উইথ চালিয়ে যাওয়া, গেট রিড অফ মুক্তি পাওয়া, গেট আপ ওঠা, গিভ আপ ত্যাগ করা, গিভ অ্যাওয়ে দান করা, গিভ ইয়ার টু কর্ণপাত করা, গুড এট দক্ষ, গো অ্যাহেড অগ্রসর হওয়া, গো টু the dogs গোল্লায় যাওয়া, গোল্ডেন অপরচুনিটি সুবর্ণ সুযোগ, হার্ড অ্যান্ড ফাস্ট দরাবাঁধা, হার্ড আপ অভাবগ্রস্ত, হলমার্ক বিশুদ্ধির চিহ্ন, হ্যাঙ্কার আফটার লোভ করা, হার্ট অ্যান্ড সোল মনে প্রাণে, হাই টাইম উপযুক্ত সময়, হিউ অ্যান্ড ক্রাই হইচই, ইন এ বডি একত্রে, ইন অ্যাকর্ডেন্স উইথ অনুসারে, ইন এ ফিক্স কিংকর্তব্যবিমূঢ়, ইন এ নাটশেল সংক্ষেপে, ইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লিখিতভাবে, ইন কেস অফ ক্ষেত্রে, ইন ফেভার অফ পক্ষে, ইন ফ্রন্ট অফ সম্মুখে, ইন গুড ফেথ সরল বিশ্বাসে, ইন ফেভার অফ সম্মানার্থে, ইন নো টাইম শীঘ্রই, ইন অর্ডার টু উদ্দেশ্যে, ইন শর্ট সংক্ষেপে, ইন স্পাইট অফ সত্ত্বেও, ইন the habit of অভ্যাসে, in the Nick of time ঠিক সময়ে, ইন the long run পরিণামে, ইন the wake of কোনো কিছুর পথ অনুসরণে, ইন টাইম যথা সময়ে, ইন when বৃথা, কিপ ফ্রম দূরে থাকা, কিথ অ্যান্ড কিন আত্মীয় স্বজন, লে বাই দুর্দিনের জন্য সঞ্চয় করা, লুক আফটার দেখাশোনা করা, লুক ফর খোঁজা, লুক আপ দেখা করা, লুক ওভার পর্যবেক্ষণ করা, লুক ইন্টু তদন্ত করা, লাইভ বাই কোনো উপায়ে বেঁচে থাকা, মেক আফটার অনুসরণ করা বা পিছু পিছু যাওয়া, মেক গুড ক্ষতিপূরণ দেওয়া, মেক হেস্ট তাড়াতাড়ি করা, মেক আউট খুঁজে পাওয়া, মেক আপ মনস্থির করা, মেডেন স্পিচ প্রথম বক্তৃতা, ম্যান অফ লেটার্স বিদ্বান, ম্যান অফ ওয়ার্ড এক কথার মানুষ। Merits and demerits market economy বাজার অর্থনীতি, মার্কেট বিজনেস অসৎ কাজ, নো লঙ্গার আর নয়, নাল অ্যান্ড ভয়েড বাতিল, নাও অ্যান্ড then মাঝে মাঝে, অফ অ্যান্ড অন মাঝে মাঝে, অফকোর্স অবশ্যই, অন অ্যাকাউন্ট অফ কারণবশত, অন বিহাফ অফ পক্ষে, অন হ্যান্ড হাতে, অন the other hand অপর পক্ষে, ওয়ান্স ফর অল শেষবারের মতো, অন the sly গোপনে, অন the whole মোটের উপর, অন ওপেন সিক্রেট যে গোপন সর্বজন বিদিত, ওপেন মার্কেট মুক্ত বাজার, আউট অ্যান্ড আউট হারে হারে, আউট অফ ডেট অপ্রচলিত, আউট অফ ডোরস বাইরে, আউট অফ অর্ডার বিকল বা অকেজো, আউট অফ পকেট রিক্তহস্ত, আউট অফ সর্টস অসুস্থ, আউট অফ স্টক মজুদ শেষ, once in a blue moon কালে ভদ্রে, পার্ট অ্যান্ড পার্সেল অবিচ্ছেদ্য অংশ, পার্ট ফ্রম বিচ্ছিন্ন হওয়া, পার্ট উইথ হাতছাড়া করা, পপুলার উইথ জনপ্রিয়, প্রস অ্যান্ড কনস খুঁটিনাটি, পুল ডাউন নামিয়ে দেওয়া, পুট ডাউন শিখিয়ে লওয়া বা লিখে রাখা, পুট অন পরিধান করা, পুট আউট নেবানো, পুট অফ খুলে ফেলা, পুট আপ উইথ সহ্য করা, রেড লেটার ডে স্মরণীয় দিন, রাইজ অ্যান্ড ফল উত্থান পতন, রাইট অ্যান্ড লেফট এলোপাথারি, রান আফটার ধাওয়া করা, রান ওভার অতিক্রম করা, রান ইন্টু হঠাৎ দেখা পাওয়া, রান শর্ট ফুরিয়ে যাওয়া, রান শর্ট অফ কমে যাওয়া বা অভাবে পড়া, সেফ অ্যান্ড সাউন্ড নিরাপদে, সি অফ বিদায় জানানো, সেন্ড ফর ডেকে পাঠানো, সেট আপ স্থাপন করা, সেট আউট যাত্রা করা, সেট অফ বিদায় জানানো, সেট ইন আরম্ভ করা, সেট অন ফায়ার পুড়ে যাওয়া, সেট ফায়ার টু আগুন লাগানো, সিট ফর পরীক্ষায় বসা, স্কিন অ্যান্ড বোন অস্থি চর্মসার, সো সো একরকম থাকা, সো ফার এ যতদূর সম্ভব, স্পেয়ার নো পেন্স চেষ্টার ত্রুটি না করে, স্ট্যান্ড বাই সমর্থন করা, সাম অ্যান্ড সাবস্টেন্স সারমর্ম, টেক আফটার সদৃশ হওয়া, টেক কেয়ার প্রকাশ হওয়া, টেক কেয়ার অফ যত্ন নেওয়া, টেক ডাউন লিখে রাখা, টেক ফর মনে করা বা বিবেচনা করা, টেক অফ খুলে ফেলা, টল টক বড় বড় কথা, 3 RS প্রাথমিক জ্ঞান, থ্রু অ্যান্ড থ্রু পুরোপুরি, টু অ্যান্ড ফ্রো এদিক To take place ঘটা, টু the brim কানায় কানায়, টু the backbone হাড়ে হাড়ে, আপ অ্যান্ড ডুইং তৎপর হওয়া, আপস অ্যান্ড ডাউন উত্থান পতন, আপ টু ডেট আধুনিক, আন্ডার লক অ্যান্ড কি তালাবদ্ধ, ভিকটিম অফ বলি বা কবলে পতিত, ভোট ফর ভোট চাওয়া, ওয়েল অ্যান্ড ও সুখ দুঃখ, ওয়েল অফ সচ্ছল, ওয়েল টু do ধনী, ওয়াইপ আউট নিশ্চিহ্ন করা, উইথ এ ভিউ টু উদ্দেশ্যে, উইথ ওয়ান ভয়েস এক বাক্যে বা সমস্বরে, উইন অ্যান্ড উইন উভয়ের জন্য লাভজনক, ওয়ার্ড ফরওয়ার্ড হুবহু, অ্যাট the side of দর্শনে, এনিথিং বাট মোটেই না, ফর the sake of জন্যে, ডাই ইন হার্নেস কর্তব্যরত অবস্থায় মারা যাওয়া, এভরি now and then যখন তখন বা হরদম, বার্নিং কোশ্চেন তীব্র বিতর্কের বিষয়, বিলো the mark নিম্নমানের, লুজ এন্ড অসমাপ্ত অংশ, ইন the eye of উদ্দেশ্যে বা প্রত্যাশা, স্কিম থ্রু নির্দিষ্ট তথ্যের জন্য দ্রুত পড়া, স্লো অ্যান্ড স্টেডি ধীরস্থির, ইন কনসিকুয়েন্স অফ ফলশ্রুতিতে, স্লো কোচ অলস লোক, অ্যাট বে কোণঠাসা, ইন ভোগ প্রচলিত, টার্ন ডাউন প্রত্যাখ্যান করা, রাউন্ড the clock সমস্ত দিন, ব্রিং টু বুক শাস্তি দেওয়া, ডেড এগেনস্ট ঘোর বিরোধী, ডাবল গেম দুমুখো নীতি, হোয়াইট এলিফ্যান্ট দামি কিন্তু অকেজো, ক্যাস্ট এ স্পেল জাদু করা, লুজ এন্ড অসমাপ্ত অংশ, ব্ল্যাক অ্যান্ড ব্লু বেদম প্রহার, এ হোয়াইট লাই ডাহা মিথ্যা, এ ব্যাড ব্রেন খারাপ প্রকৃতির লোক, ক্যাচ আপ নাগাল পাওয়া, ডিলি ডেলি গড়িমসি করা, harp on the same string একই সুর বাজতে থাকা, গ্রিপ অফ the grape বাকপটুতা, carry the day জয়লাভ করা, ব্যাড ব্লাড শত্রুতা, উইথ অ্যান I two উদ্দেশ্যে, অন the verge of প্রান্ত সীমায়, এগেনস্ট the grain প্রকৃতির বিপরীত, ব্লাইন্ড অ্যালে কানাগলি, ডার্ক হর্স লুকানো শক্তি সামর্থ্য, টু the letter অক্ষরে অক্ষরে, ইন ফুল সুইং পুরোদমে, অ্যাট লার্জ স্বাধীনভাবে, টুথ অ্যান্ড নেল প্রাণপণে, গো থ্রো ভিতর দিয়ে যাওয়া, লং শর্ট সংক্ষিপ্ত, এ টু জেড সম্পূর্ণরূপে, কাম অ্যাক্রস হঠাৎ সাক্ষাৎ পাওয়া, এন্ড ইন স্মোক ব্যর্থ হওয়া, গো থ্রো পড়া, র্যাঙ্ক অ্যান্ড ফাইল সাধারণ সৈনিক, স্মল ফ্রাই চুনোপুঁটি, ওপেন মাইন্ড খোলা মন, হার্ড টাইম দুঃসময়, ফেয়ার ওয়েদার ফ্রেন্ড সুসময়ের বন্ধু, ক্রোকোডাইল টিয়ার্স মায়াকান্না, ব্যাড ব্লাড শত্রুতা, টয়েল অ্যান্ড ময়েল খাটাখাটুনি, অ্যাট লং লাস্ট শেষ পর্যন্ত, টু নো পারপাস কোনো উদ্দেশ্যে, বিলো the mark নিম্নমানের, কাম ইন্টু ফোর্স কার্যকর হওয়া, ফ্রেশ ব্লাড অনভিজ্ঞ, অন the sly গোপনে, বাই অল মিনস সর্বতোভাবে, এ ফুলস প্যারাডাইস মূর্খের স্বর্গ, ডাই ফর দেশের জন্য মরা, রেড লেটার ডে সতর্ক বার্তা, ডাই ফ্রম রেগে বা রোগ বা বেশি খেয়ে মরা, ডাই বাই দুর্ঘটনায় মরা, এ হোয়েল অফ টাইম আকর্ষণীয় সময়, গ্রিন হর্ন অনভিজ্ঞ, ফার্স্ট ফাইট সাই এড়িয়ে চলা, ভাইস ভার্সা বিপরীতক্রমে, অপটিক্যাল ইলুশন দৃষ্টি বিভ্রম, লাফ এট উপহাস করা, মোর্ন ফর শোক করা, ইন ডিউ কোর্স যথাসময়ে, অ্যালং উইথ সাথে, ফলো অন অনুসরণ করা, ইট এ হাম্বল পাই অপমান হজম করা, এ ভিসিয়াস সার্কেল দুষ্টচক্র, ফিশ আউট অফ ওয়াটার অস্বস্তিকর পরিস্থিতিতে পড়া, হেড অ্যান্ড হার্ট সম্পূর্ণরূপে, ক্লোজ ফিস্টেড ম্যান কৃপণ ব্যক্তি, এ জন্ডিস I বিদ্বেষ ভরা চোখ, রাইট ডাউন লিখে রাখা, লং ইন the tooth বৃদ্ধ, বেনিফিট অফ the doubt সন্দেহবাসর, ক্রিসক্রস আঁকাবাঁকা, পুট স্টপ টু কোনো কিছু প্রতিরোধ করা, অন the contrary পক্ষান্তরে, হার্ট টু হার্ট অন্তরঙ্গ, স্টোনস থ্রো অতি নিকটে, অন অ্যান্ড অন ক্রমাগত, বিলো the belt মূর্খতা, ক্রাই ডাউন খাটো করে দেখা, বাই অল মিনস সর্বতোভাবে, বাই লং অ্যান্ড শর্ট আসল কথা, আউট অফ প্লেস প্রযোজ্য নয়, লুক ওভার পরীক্ষা করা, ইয়েলো ডগ হীন ব্যক্তি, ফল আউট ঝগড়া করা, ইয়েল্ড টু নতি স্বীকার করা, এস টু সম্পর্কে, ইন কোল্ড ব্লাড।
ঠান্ডা মাথায়। এ লায়ন্স শেয়ার সিংহভাগ। পেন থ্রো কেটে দেয়া। লাফ এট ঠাট্টা করা। বাই অ্যান্ড বাই ক্রমে ক্রমে। কল it a day ক্ষান্ত হওয়া। ডেড লেটার অচলাবস্থা। হেল অ্যান্ড হার্টি সুস্থ সবল। টেক ইন্টু অ্যাকাউন্ট বিবেচনায় আনা। পটলাক খাবার বা আহার। ইন অ্যান এবিয়েন্স স্থিতাবস্থা। অন অ্যান্ড অন ক্রমাগত। স্ট্রবোর্ড জনমত। তো এই ছিল কিছু ফ্রেজ অ্যান্ড ইডিয়মস, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই চাকরি পরীক্ষার জন্য এগুলো ভালোভাবে প্র্যাকটিস করেন।